আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। জাফরিন তোয়া চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা শুরু করেছি, বেড়াতে গিয়েছিলাম, ওইখান থেকে কচুর ফুল, তারপরে লতি, আর এটা হলো ঢেঁকি শাক। এই ঢেঁকির শাকটা আমি কাটার আগে দেখাইতে মনে ছিল না আমার। অনেক অঞ্চলের মানুষে চিনে খায়, অনেকেরা খায় না, কিন্তু এটা একটা মজার শাক। চিংড়ি মাছ দিয়ে ভাজি করব, তো আমি কুচিয়ে নিয়েছিলাম। আর হলো লতি কচুর ফুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। রান্নাগুলি করে নিতেছি। আসলে এটা আর এই যে খাসির মাংস রান্না করব, সরি এটা ভুলে গেছি বলতে। খাসির মাংসটা আগে রান্না করে নিতেছি। ওই দিন খাসির মাংস রান্না করেছি, আমার ছোটো ছেলের কাছে নাকি ভালো লাগছিল, তো ওর বাবা আবার খাসির মাংস নিয়ে আসছিল, তো ওইটাই রান্না করতেছি বাচ্চাদের জন্য। আর হলো যে অন্যদিকে শাক ভাজি করে নিতেছি। আসলে ঢেঁকির শাকটা একটা বাগানে জঙ্গলের মতো গাছ হয়, মানে সিঁড়ি সিঁড়ি পাতা, ওই গাছটার একটা পাতা ভিতরের মোটা একটা অংশ, মানে নতুন যে পাতাটা বাইর হয় কচু পাতার মতো মোড়ায়া বাইর হয়, তো ওই পাতাটা কচি কচি পাতা দেখে তারপরে নিতে হয়। অনেক মজার একটা শাক। অনেক আমি একটা ভিডিওতে দেখছিলাম একটা আপুরে ভাজি করতে, তো ভাবলাম যে আর মিরপুর নাকি এগুলা বিক্রি করে, আমাদের এখানে বিক্রি করতে দেখি না কখনো, কিন্তু মিরপুর এলাকা নাকি বিক্রি করে। মিরপুর থেকে এক ভাবি আমাদের বাসায় আসছিল, মানে উনি থাকে আমাদের বাসায়, তো উনি বলছিল যে ভাবি এগুলা মিরপুরও বিক্রি করা হয়, কিন্তু তো ওনার বাড়ি বরিশাল, বরিশাল অঞ্চলের মানুষেরা এগুলা খায়। এই ঢেঁকির শাক বলি আমরা, কী কী শাক কী কী নামে জানি, কি কারা কী নামে বলে জানি না, আমরা ঢেঁকির শাক বলি। আর এই যে শাকটা ভাজি করা শেষ করেছি, তারপরে এই যে কচুর ফুল, কচুর ফুলও অনেকে দেখি খায়, আবার অনেকেরা বোঝেই না। তো আমি যেখান থেকে এই কচুর ফুলটা আনছিলাম ঢেঁকি শাক, আমি এলো গিয়েছিলাম যা ধামরাই রাজাপুর, তো এই রাজাপুরের মানুষেরা এই দুইটা জিনিস খাওয়া বোঝে না, ওনারা খালি বারবার প্রশ্ন করে। আমি মানে এত সুন্দর পরে ভাবিরে, যে ভাবির বাসায় গেছিলাম ওই ভাবিরে বলছিলাম যে ভাবি এগুলো আমি নিব, এগুলো আমাদের অঞ্চলে খায়। পরে ভাবি হলো পরে আমরা সবাই মিল্লা তুলছিলাম। ও বাড়ি বাগান বাড়ির মতো অনেক বড় বাড়ি, ওই বাড়ির ভিতরে প্রচুর হয়ে রয়েছে। ওই এলাকায় যে আমার ভিডিওতে হয়তো খেয়াল করছেন কিনা জানি না, কালকের ভিডিওটাতে শুধু কচু গাছের আর অভাব নাই, আর লতি কচু শাক কচু গাছ মানে বিকল্প কল্পনার বাইরে এত কচু গাছ। তো এই পরে আর এই যে কচুর ফুলটা এত মজার, এত সুন্দর গ্রান, কে কে খান কমেন্টে জানাইবেন কারা কারা খান এই কচুর ফুলটা। আমরা কিন্তু খাই ইলিশ মাছের মাথা, চিংড়ি মাছ দিয়েই খাই বেশি। এটা অনেক মজার একটা তরকারি। আর যারা যারা খান নাই, যে আমি যেভাবে রান্না করতেছি ওইভাবে দেখে খায়া দেখতে পারেন, দেখবেন সারা জীবনই কইবেন যে এই সবজিটা আমরা খাবো। মানে মশলা কষায়া ঠান্ডা পানি দিয়া উতরে তারপরে দিবেন কচু শাকের মতোই দিয়া, তারপরে একবার কচুর শাকের মতো শুকনা শুকনা করে রান্না করতে হয়। সব মানে আদা রসুন ছাড়াই খালি হলুদ মরিচ আর হলো যে রসুন দিবেন বেশি করে, এই দিয়েই রান্না করবেন, অন্য কোনো মশলা লাগে না। খালি হইলো যে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর কচু জাতীয় তো রসুন একটু বেশি করে দিতে হয়, এই দিয়েই রান্না করবেন। এই যে আমি আগে পানিটা হইলো যে মানে ঝোলটা একটু উতরে তারপরে এটা দিয়ে দিছিলাম কচুর ফুলটা আর চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। খাইতে যে কি মজা হয়েছে যা কোনো ভাষায় প্রকাশ করা যাবে না, অনেক মজা হয়েছিল। আরও বেশি করে চিংড়ি মাছ দিয়ে রান্না করছিলাম এই জন্য। ওটার পাশাপাশি আমি খাসির মাংসটাও রান্না করে নিতেছি। আর প্রিয় প্রিয় ভাইয়া আপুদের কাছে একটা কথা বলতে ভুলেই যাই প্রতিদিন, প্লিজ ভাইয়া আপুরা একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করেন। অনেক আপুরা ভুলে যান লাইক দিতে, জানি না কোন কোন আপুরা আছেন এখন আমার সাথে। আমার ওই চুলাটা হলো কম আগুন চলে, এই জন্য চুলাটা আমি চেঞ্জ করে দিছিলাম। আর কচু তো একটু দবদবা আগুনে রান্না করলে ভালো হয়, আমার ওই চুলাটা একটু আগুন কম জ্বলে, এই জন্য আমি চেঞ্জ করে নিলাম চুলাটা। আর লাইক তো দিবেনই, সাথে হলো কমেন্টসে জানাইবেন কে কে খান এটা এই কচুর ফুলটা। আর হইলো যা নতুন প্রিয় ভাইয়া পুরা সাবস্ক্রাইব করে দিবেন। আর বন্ধু হলাম, পাশে থাকলাম, এই সমস্ত কমেন্টগুলো করেন না প্লিজ ভাইয়া পুরা। চ্যানেলটা এমনি ডাউন, আরও ডাউন করেন না, ছোট্ট একটা চ্যানেল আমার। এগুলা লেখাতে আপনারও সমস্যা আমারও সমস্যা, এই জন্য বললাম, অনুরোধ করলাম যে এই সমস্ত লেখাগুলা না লেখে যে কোনো একটা ছোট্ট যে কোনো ইয়া দিয়া যাইবেন, আমি কিন্তু আপনাদেরকে পাবো। আর আমি আপনাদের 24 ঘন্টা পর আপনাদের চ্যানেলে যায় ঘুরে আসব। আমি একদিন পর হোক দুই দিন পর হোক আমি কিন্তু যাবই, মনে না থাকলেও আমি খুঁজে আপনাদের চ্যানেলে অবশ্যই যাব। কারণ আমার সাবস্ক্রাইব যত বাড়বে তখন তো আমি বুঝবো যে কেউ না কেউ আমার চ্যানেলে নতুন আসছেন, এটা আমি বুঝতেই পারি।
এজন্য বললাম যে বন্ধু হয়ে গেলাম, পাশে রইলাম নতুন, হ্যাঁ এগুলা লেখেন না, এগুলা লেখলে আপনার আমার দুজনেরই ক্ষতি হইতেছে, প্লিজ এগুলা লেখেন না। আর এই যে দেখেন একবারে শুকনা শুকনা কইরা তারপরে রান্নাটা করতেছি। এরকম কচু শাকের মতো এরকম শুকনা শুকনা করে রান্না করে খায়েন, যারা না খাইছেন জীবনে একবার খায়া দেখবেন যে কীরকম একটা মজার তরকারি। আসলে কোনো ভাষায় প্রকাশ করা যাইব না কি মজা, অনেক মজা। যারা খাইছে তারাই জানে একমাত্র যে অনেক মজা। ইলিশ মাছ চিংড়ি মাছ দিয়া এটা রান্না করলে বেশি মজা লাগে। এটা দিয়েই আমরা আজকে দুপুরে তোহার বাবা আমি একটু লবণ কম হয়েছিল দিয়ে দিলাম। তোহার বাবা আমি আজকে দুপুরে এটা দিয়ে ভাত খাইছি, অন্য কিছু আর নেই নেই, খাসির মাংস বলেন আর ওই যে শাক ভাজিয়ে দুইটা জিনিস দিয়ে আমরা ভাত খাইছিলাম। আর খাসির মাংস মানে খাওয়ার প্রয়োজনই মনে হয় নাই যে খাসির মাংস খাবো, এত মজা হয়েছিল। আর এটা একবারে বেশি শুকনা করবেন, শুকনা শুকনা যত শুকনা করতে পারেন তত ভালো। কিন্তু অনেকে ভয় পাইব যে এটা গলা ধরবো বা না, আসলে রসুন দিবেন একটু বেশি করে, কখনো গলা ধরবে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।